কিছু কিছু কষ্ট জীবনে আসে যা ক্ষুদ্র, কিন্তু জীবনের কাছে পাহাড় তুল্য। হতাশ নয়, ধৈর্য ও সময় অনেক সমস্যার সমাধান দেয়। কষ্ট কখনো কখনো এমন ভাবে আসে যখন চোখ বন্ধ হয়ে যায়, কান ধীর হয়ে যায়, কণ্ঠ বোবা হয়ে যায়, বুদ্ধি নির্বোধ হয়ে যায়, শরীর পঙ্গু হয়ে যায়, দিশেহারা জীবনের সব পরিকল্পনা ছারখার হয়ে যায়। তারপরে মানুষকে বেঁচে থাকতে হয় জীবনের অদৃশ্য প্রয়োজনে। আমি জানি না কিসে প্রয়োজন, জীবনের কোথায় যেন কিসের একটা অদৃশ্য টান আছে। আমার অনুপস্থিতিতে সব চলবে যথারীতি, তারপরে মনে হয় আমি যেন সব সমস্যার সমাধানের একমাত্র ভরসা।
মনে হয় আমি ছাড়া সমস্যার সমাধানের আর কেউ নাই, আমাকে ছাড়া অসম্ভব। এই মনে করি বলেই হয়তো হাজার যন্ত্রণা সয়ে বেঁচে থাকতে হয়।
জীবনের অত্যাশিত বাস্তবতা কি যে কঠিন তা বোধহয় মানুষ মাত্রই বোঝেন। আপনার মা আপনার এতই প্রিয় যে এক মুহূর্ত চোখের আড়াল করেননি, কিন্তু একদিন হয়তো দেখা গেল আপনারই কোলে শুয়ে আপনার মা পৃথিবী থেকে বিদায় নিল। আপনি কি তা ভুলেও কোনোদিন প্রত্যাশা করেছিলেন? তারপরেও কিন্তু স্বাভাবিকভাবে বেঁচে আছেন, আর বেঁচে থাকতে হবে, এটাই জীবন। ধন্যবাদ সবাইকে।